এটি হচ্ছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলার যে নামাজ ঘরটি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে নামাজ ঘর। সেই নামাজ ঘরেও কিন্তু হামলা করা হয়েছে, সেই নামাজ ঘরেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। শুধু যে ভাঙচুর নয় না, অগ্নিসংযোগ করা হয়েছে, সেই সাথে বাইরে যে দরজাটি লাগানো ছিল সেই দরজাতে কিন্তু কাবা ঘর যেটি বা কাবা শরীফ যেটি, সেটি কিন্তু ছবিও দেওয়া ছিল। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাঠি দিয়ে আঘাত করে কাবা শরীফের যে ছবিটি সেটি কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। সেই সাথে এখানে বড় করে কিন্তু লেখা আছে নামাজ নামাজ ঘর। জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আশেপাশে যে সকল মুসল্লিরা থাকতেন তারা কিন্তু এই কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের এই নামাজ ঘরেই কিন্তু নামাজ আদায় করতেন। আর সেই সাথে এখানে যেই জায়নামাজগুলো পাড়া বিছানো ছিল সেই জায়নামাজগুলোতেও কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয় এবং এই নামাজ ঘরের দুটি ফ্যানও কিন্তু ভাঙচুর করে খুলে নিয়ে যাওয়া হয়েছে।
হয়তো নামাজের যে যে ব্যবস্থা রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। দেখতে পাচ্ছি যে যায় একটি জায়নামাজ বা বেশ।